নিম্নমানের শ্যাম্পু বাদ দিয়ে হাই গ্রেডের শ্যাম্পু ব্যবহার করেন। হাই কোয়ালিটি দুইটা ব্র্যান্ডের শ্যাম্পু আমরা নিয়ে হাজির হয়েছি। একটা হচ্ছে রাইডার কোম্পানি এবং হেরিকেনের আরেকটি শ্যাম্পু। এখানে আমাদের পলিশও আছে যেটাকে বলা হয় শাইনার। অনুরোধ করে বলবো যে আপনার হাই গ্রেডের হাই লেভেলের শ্যাম্পুগুলো ব্যবহার করেন। এখানে বর্তমান প্রাইস হচ্ছে 700 টাকা, প্রাইস হচ্ছে 600 টাকা।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, আজকে আমাদেরকে কি দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে আমি দেখাবো হচ্ছে কার ওয়াশিং শ্যাম্পু। আমরা কিছুদিন আগে আমাদের কার ওয়াশিং মেশিন দেখিয়েছি, এখন আমরা দেখাবো হচ্ছে কার ওয়াশিং শ্যাম্পু। বিভিন্ন জায়গায় অনেক ভাইরা গ্রেজ দিয়েছেন কার ওয়াশের গ্রেজ, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। বিভিন্ন জায়গায় দেখি অনেক দোকানে নিম্নমানের কার ওয়াশিং শ্যাম্পুর কারণে অনেক ভাইয়ের গাড়ির গ্লেজ চলে যাচ্ছে, প্রাইভেট কার বা বড় বড় গাড়ির গ্লেজগুলো চলে যাচ্ছে। সেই জন্য আমি বলবো যে আপনার নিম্নমানের শ্যাম্পু বাদ দিয়ে হাই গ্রেডের শ্যাম্পু ব্যবহার করেন, আপনাদের গাড়ির কোনো কালার বা গ্লেজ নষ্ট হবে না। আমাদের এখানে দুটি ব্র্যান্ডের হাই কোয়ালিটি দুইটা ব্র্যান্ডের শ্যাম্পু আমরা নিয়ে হাজির হয়েছি। একটা হচ্ছে রাইডার কোম্পানি, যেটা সবাই সুপরিচিত, সবাই চিনে। রাইডার ব্র্যান্ডের একটি শ্যাম্পু এবং হেরিকেনের আরেকটি শ্যাম্পু। এখানে আছে হেরিকেন ব্র্যান্ড আর এখানে হচ্ছে রাইডার ব্র্যান্ড। এখানে আমাদের পলিশও আছে যেটাকে বলা হয় শাইনার, গাড়িকে শাইন করার, শ্যাম্পু করার পরে শাইন ব্যবহার করে, গ্লেজ করার জন্য শাইনিং ব্যবহার করে, সেটার জন্য হচ্ছে এই শাইনার। তো আরেকবার বলা যায় পলিশারও বলা যায়। আমাদের এখানে নিম্নমানের শ্যাম্পুগুলো আমরা এখন আর সেল দিই না, এই কারণে নিম্নমানের শ্যাম্পু সেল দেওয়ার পরে বাইক বলেন গাড়ি বলেন, গাড়ির গ্লেজগুলো বা কালারগুলো চলে যাচ্ছে। কারণ 400-500 টাকায় কোনো শ্যাম্পু আসে না, সেগুলোতে যে প্রকার আপনার কেমিক্যাল বা খার দেওয়া, সেক্ষেত্রে কিন্তু বাইক বা এক গ্যারেজে যদি আপনি কয়েকবার কার ওয়াশিং করতে যান, কয়েকবার আপনার গাড়িকে ধুইতে যান, সেক্ষেত্রে আপনাদের গাড়ির কালারগুলো চলে যাচ্ছে। কিন্তু আপনারা বুঝতে পারতেছেন না এটা কিসের জন্য, আসলে এই শ্যাম্পুর কারণে কিন্তু কালার চলে যাচ্ছে। এই জন্য আমি সবাইকে একটা অনুরোধ করে বলবো যে আপনার হাই গ্রেডের হাই লেভেলের শ্যাম্পুগুলো ব্যবহার করেন। দেখা যাচ্ছে 200 বা 100 টাকার জন্য আপনার গাড়িকে নষ্ট করেন না। এগুলো হচ্ছে হাই গ্রেডের, যেমন রাইডার, এটার দাম হচ্ছে এখানে বর্তমান প্রাইস হচ্ছে 700 টাকা। 5 লিটারের যে গ্যালন এটা হচ্ছে 700 টাকা। আর এটা এখানে আছে হেরিকেন, হেরিকেনের হাই গ্রেডের যেটা আছে এটা হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে 600 টাকা। আর এটা থেকে আরেকটু কম দামের আছে, সেটা হচ্ছে 550 টাকা। আর আমাদের 400 বা 450, 500 টাকা যে শ্যাম্পুগুলো, ওগুলো দিয়ে আপনার নিশ্চিত আপনার গাড়ি থেকে কালারগুলো চলে যাবে। তো সেজন্য সবাইকে অনুরোধ করে বলবো, যারা বিভিন্ন জায়গায় গ্রেজ দিয়েছে তাদেরকে অনুরোধ করবো এবং বাইকার প্রেমী ভাইদেরকেও অনুরোধ করবো যে আপনারা কম টাকার জন্য আপনার বাইকের সৌন্দর্য বা বাইকের কালারটাকে নষ্ট করবেন না। আপনারা হাই গ্রেডের শ্যাম্পু ব্যবহার করবেন, আপনার যতদিন আছে বাইক খুব সুন্দর থাকবে, কালারও যাবে না। তো আমাদের এই শ্যাম্পুগুলো যদি আপনারা অর্ডার করতে চান, অবশ্যই আমাদেরকে আগে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দিয়ে আমাদের প্রতিষ্ঠান দেখবেন, আমাদের সাথে কথা বলবেন, আমরা শ্যাম্পু সরাসরি দেখাবো। যদি আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করবেন। সেক্ষেত্রে আমাদের পেমেন্ট নাম্বার আছে, এ হচ্ছে আমাদের এখানে ভাইয়া, ওই যে আমাদের একটু পেমেন্ট নাম্বারটা একটু দেখে দেন। এই পেমেন্ট নাম্বার আছে, পেমেন্ট নাম্বারে আমাদেরকে সামান্য কিছু অ্যাডভান্স করবেন, বাকি যেটা আছে এটা কন্ডিশনে পাঠাবো। আপনি ওইখানে দেখে আপনার জেলায় শ্যাম্পু দেখে তারপরে আপনার আমাদের বাকি টাকাটা পরিশোধ করে শ্যাম্পুটা উঠিয়ে নেবেন। তো আমাদের এছাড়া যদি কোনো তথ্য নিতে চান, আমাদের কারওয়াশের মেশিন আছে, সেটা আমাদের গোডাউনে আছে। আর ছোট আছে হচ্ছে আর ছোট আছে এই যে, এগুলো হচ্ছে ছোট, যারা সিঙ্গেল বাইক থাকে, যারা পার্সোনাল বাইকের জন্য ইউজ করেন তাদের জন্য ছোটটাই যথেষ্ট। আর বড় বড় যাদের গ্যারেজ তাদেরকে আমরা 2 গোড়া 3 গোড়া কার ওয়াশ দিয়ে থাকি। তথ্য জানতো আমাদেরকে অবশ্যই আপনারা ফোন দিতে পারবেন। আর এছাড়া অর্ডার করার জন্য সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, কারণ বিভিন্ন জায়গায় এখন প্রতারণার শিকার হচ্ছে মানুষ। কিরকম মাল না পাঠিয়ে টাকা নিয়ে নিচ্ছে, কেন নিয়েছে? আপনারা ভিডিও কলে সে প্রতিষ্ঠান দেখেন না, তাদের সাথে সরাসরি কথা বলেন না, এই কারণে তারা একটা সুযোগ পেয়ে যায়। আমরা আমাদের গত ভিডিওগুলোতেও বলি, এখনও বলতেছি, কখনোই আপনারা ভিডিও কলে দেখা ছাড়া আপনার এক টাকার প্রোডাক্টও অর্ডার করবেন না। যখন আপনি ভিডিও কলে কথা বলবেন, প্রতিষ্ঠানের নাম দেখবেন, সাইনবোর্ড দেখবেন, সেক্ষেত্রে আপনার সাথে প্রতারণার কোনো সুযোগ থাকবে না। নেক্সট টাইম আমার আরো অন্যান্য পার্টস নিয়ে, বড় বড় মেশিন নিয়ে আমি হাজির হব। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।